আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব হচ্ছে, কালকে দোয়া আলোচনা করা হয়েছিল, আজকেও মূলত সেখান থেকে আলোচনা করা হবে, কিন্তু অন্যগুলো থেকে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্নোক্ত দোয়া পড়তেন: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নারি ওয়া আযাবিন নার ওয়া মিন শাররিল গিনা ওয়াল কাফার। অর্থাৎ হে আল্লাহ, আমি আশ্রয় চাই তোমার কাছে জাহান্নামের বিপর্যয় ও আযাব থেকে এবং প্রাচুর্য ও দারিদ্রতার অনিষ্ট থেকে, এই দুইটা জায়গা থেকে। তো ব্রাদার ফানি ভিডিও উনি সালামের জবাব দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক কমেন্টস করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
তো কে কোথা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি জানাবেন। আমরা আছি ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলার জন্য। যেমন আরেকটা হাদিসে আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। অর্থাৎ হচ্ছে, হে আল্লাহ, আমি আশ্রয় চাই তোমার কাছে খারাপ আখলাক, খারাপ আমল এবং কুপ্রবৃত্তি থেকে। খারাপ আখলাক বলতে কি চরিত্রের খারাপ, খারাপ আমল যে আমলগুলো মানে খারাপ কাজ যেটা, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দোয়াগুলো শিক্ষা দিয়েছেন। তো এগুলো আসলে থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং সে অনুযায়ী আমল করা উচিত, যাতে খারাপ কাজেও না সম্পৃক্ত হয়, আখলাক মানে চরিত্রটাও যেন খারাপের দিকে না যায় সেটাও বলে দেওয়া হয়েছে। ওয়াল আহওয়াই অর্থাৎ কুপ্রবৃত্তি, অন্তরের মধ্যে থেকে খারাপ কোনো ধারণা, যে কোনো কাজের প্রতি হোক, যে কোনো চিন্তা চেতনার ক্ষেত্রে হোক। এরপর আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি। অর্থাৎ এখানে বলা হয়েছে, হে আল্লাহ, আমি আশ্রয় চাই তোমার কাছে আমার শ্রবণের অনিষ্টকারিতা থেকে। শ্রবণের অনিষ্টকারিতা মানে কান, এটাকে কানকে বোঝানো হয়েছে যে শ্রবণের অনিষ্টকারিতা মানে কান দিয়ে যেন এমন কিছু না শুনি যেগুলো আমার জন্য খারাপ হয়। যেমন ধরেন যে কেউ কুপরামর্শ দিল, আপনি সেটা শুনবেন না, শোনার দরকার নাই। এরপর খারাপ গান, এরপর আছে এরপর গান আছে, তারপরে আছে আরো পরচর্চা, এগুলো আপনি শুনবেন না। এগুলো শুনবেন না এই কারণে যে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামি'i, হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি আমার শ্রবণের অনিষ্টকারী থেকে। আপনি প্রত্যেকটা জিনিসকে হেফাজত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মানুষ দোয়া করত, মানুষ দোয়া করতো। এই দোয়াগুলো আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন, যদিও তার জীবনে কোনো গুনাহ খাতা নাই, তারপরেও কিন্তু তিনি তার উম্মতদেরকে এই সকল খারাপ কাজ হতে ফিরিয়ে রাখার জন্য এই জিনিসগুলো শিখাইছেন। সেজন্য আমরা বলবো যে এই দোয়াগুলো আমাদের জন্য খুবই খুবই উপকারী এবং মৌলিক যে বিষয়, মৌলিক যে দোয়া, এগুলো আমাদেরকে জানতেই হবে। এরপর বলা হচ্ছে অমিন শাররি বাসরি, এবং চোখের অনিষ্টকারিতা থেকে। চোখের অনিষ্টকারিতা বলতে চোখ দিয়ে এমন কিছু দেখার যেগুলো আমাদের জন্য অনিষ্ট, যেমন ধরেন খুব কোনো ভিডিও, অশ্লীল কোনো ভিডিও, অশ্লীল কোনো দৃশ্য দেখা, সিনেমা এগুলো দেখা, এগুলো আসলে এগুলো থেকে দূরে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। শয়তানি ছোট্ট ছোট্ট কাজের উপর ভর করে দেখা যায় যে বড় বড় বিপদের দিকে ঠেলে দেয়। এরপর বলা হয় যে ওয়ামিন শাররিল লিসানি, লিসান মানে হচ্ছে জিহ্বা, মুখের কথা। তে এইটা দ্বারা আসলে সবচাইতে দুইটা বড় পাপ হয়, তার মধ্যে একটা হচ্ছে মুখ দিয়ে, কারণ এটা দিয়ে মিথ্যা বলা হয়, আর মিথ্যাকে গুনাহের মা বলা হয়। এরপর আছে পরনিন্দা করা হয়, পরচর্চা করা হয়, এগুলো এজন্য এই জিনিসটা খুবই একটা খারাপ জিনিস। ওয়ামিন শাররি কলবি, এবং অন্তরের কুপ্রবৃত্ততা, অন্তরে অনেক কিছু তৈরি হয়, অনেক খারাপ কাজের প্রতি মনোবাসনা তৈরি হয়, অনেক খারাপ কাজের প্রতি সুধারণা তৈরি, মানে ধারণা তৈরি হয় এগুলো। তারপরে ওয়ামিন শাররি মানিয়্যি, অর্থাৎ হচ্ছে লজ্জাস্থানের অনিষ্টকারিতা, লজ্জাস্থান। এই কয়টা জিনিস খুবই মনে করেন খারাপ, এবং এখান থেকে বেঁচে ফেরার জন্য চেষ্টা করতে হবে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই দোয়াগুলো শিখাইছেন সেই দোয়াগুলো আমাদেরকে বলতে হবে। তো আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ দোয়া পেলাম, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামিঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিকি, অর্থাৎ শ্রবণ, দৃষ্টি, কথা, হৃদয় আর হচ্ছে লজ্জা, সবগুলোর থেকে অনেক মানে ক্ষতিকারক দিক থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছে। তারপরে ছোট্ট একটা দোয়া যেটা আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল ওয়াল জুজামি ওয়া সাইয়িল আসকাম। অর্থাৎ হে আল্লাহ, আমি আশ্রয় চাই তোমার কাছে শ্বেত রোগ, উন্মাদনা, কুষ্ঠরোগ এবং সমস্ত খারাপ রোগ থেকে। তার মানে পৃথিবীতে যত রোগ আছে এই রোগের মানে পৃথিবীতে যত রোগ আছে এই রোগের একমাত্র কারণ হচ্ছে, মানে যে কারণগুলো আছে তার মধ্য থেকে বেশিরভাগ ক্ষেত্রে বড় বড় রোগের মধ্যে শ্বেত রোগ আছে, উন্মাদনা, পাগল, কুষ্ঠরোগ, তারপরে আরও খারাপ যত রোগ আছে সবগুলো রোগ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বলে আশ্রয় চাইতেন আল্লাহর কাছে, যেন এই খারাপ রোগগুলো আমাদের উপর না আসে। এই জন্য এই দোয়াটা আমাদের শিখতে হবে এবং মাঝে মাঝে এই দোয়াটা করতে হবে। যেমন ঋণ পরিশোধের দোয়া, ঋণ থাকলেও দোয়া করতে হবে, ঋণ না থাকলেও দোয়া করতে হবে। ঋণ থাকলে আপনার পরিশোধ করার জন্য আল্লাহ সহায়তা করবে, আর যদি না থাকে সেটা যেন কোনো সময় ঋণের মধ্যে না পড়েন এটার জন্য বলে দিবে। তো এজন্য বলছি এটার জন্য সহযোগিতা করবে। এজন্য আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুবি জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়িল আসকাম, এই দোয়াগুলো আমাদেরকে করতে হবে। তারপর আছে আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু'i ফাইন্নাহু বি'সাল যরিউ ওয়া আউযু বিকা মিনাল খিয়ানাতি ফাইন্নাহা বি'সাতিল বিতানা। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাই ক্ষুধা ও অনাহার থেকে, কারণ তা হচ্ছে নিকৃষ্ট শয়নসঙ্গী। আর আমি আশ্রয় চাই তোমার কাছে খেয়ানত ও আত্মার সাথে, কারণ তার নিকৃষ্ট অভ্যন্তরীণ অভ্যাস। যে জিনিসগুলো আমাদের মধ্যে আছে, এই জিনিসগুলো থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিত্রাণ পাবার জন্যই দোয়া করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন জৈনক মোকাতাব দাস তার কাছে এসে বলল, আমি নিজের মুক্তির জন্য চুক্তিবদ্ধ অর্থ পরিশোধ করতে অক্ষম হয়ে পড়েছি, কাজে আপনি আমাকে সাহায্য করুন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে কথাগুলো শিখিয়ে দিয়েছিলেন আমি সে কথাগুলো কি তোমাকে শিখিয়ে দিব? তারপর যদি তোমার উপর পাহাড় সমান ঋণ থাকে তাও তা পরিশোধের ব্যবস্থা হবে। এরপরে তিনি দোয়াটা বললেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা তিনি শিখাইলেন। তো দেখা হবে আবার অন্য সময় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।